তোমার প্রভুর পক্ষ থেকে ফয়সলা হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমি আল্লাহর ইবাদতের পর তোমার মা বাপের এসান করবে খেদমত করবে তাদের জন্য উপকার করবে তাদেরকে ভালোবাসবে আল্লাহ আমি বলেন মা বাপের সঙ্গে কেমনে কথা বলবে তাদের সাথে কিভাবে আচরণ করবে আল্লাহ তাও শিখিয়ে দিয়েছেন আল্লাহ পাক বলেন ওয়া দাআতা পুলহুমা ওয়া কুল্লাহুমা কওলা কারীমা সাথে সম্মানজনক কথা বলো কুল্লাহুমা কওলা কারীমা সম্মানজনক কথা বলো মাথায় ঝাঁকি দিয়ে রাত করেছো মোটা করে কথা বলো না তুমি সন্তান তোমার জন্য সব চাইতে বড় পীর তোমার আব্বা তোমার ঠিক ছেলের জন্য মেয়ের জন্য জন্য সন্তানের সবচাইতে সব চাইতে বাবা এটা ভালো করে মনে রাখতে হবে আপনার মামলা সাহেবদের দোয়া পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে ফিফটি ফিফটি সম্ভাবনাও আছে আবার সম্ভাবনা নাই কিন্তু মাদবের দোয়া কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি রয়েছে রাসুল্লাহ বলেছেন তিনজনের দোয়া কবুল হবে কয়জনের দোয়া কবুল হবে আল্লাহ রাবুলের হাবিব বলেন তিনজনের দোয়া কবুল হবে আল্লাহর দরবারে তার মধ্যে একজন হলেন মাসলুম ব্যক্তি যে ব্যক্তি অত্যাচারিত সে ব্যক্তি মুসাফির প্রবাসী তার দোয়া কবুল হবে আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রব্বুল আলমিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন মা বাপ সম্পর্কে বলেন মা বাপের জন্য আমার কাছে দোয়া করবি বামদারা আমার কাছে দোয়া করবি দোয়া তো আল্লাহ পাক শিখাচ্ছেন রব্বের কমা রব্বায়ানি সবির পড়েন সবাই রবিহমা কামা রব্বায় সবির একটু জিজ্ঞেস করেন লাইলা আমার ভাইরা আল্লাহ পাক শিখাচ্ছেন বান্দা তোর মা বাপের জন্য আমার কাছে দোয়া কর আল্লাহ রাব আয় আমার প্রভু আমার মা বাপ যেমন ছোটবেলায় আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে আয় আমার আল্লাহ তুমি আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লাহ শিখায় দিয়েছেন আমার ভাইরা প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা ভুলে যাবেন না ভুলে যাবেন ভুলে যাবেন আমার ভাইরা আমার বোনেরা সবাই প্রত্যেক নামাজের পরে পড়বেন রাব্বির হামহুমা كما ربياني صغيرة أي دعاء كنت كيو بولي جابين رب نار بولي ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرها ووضعته كرها আল্লাহ পাক বলেন আমি পৃথিবীর সমস্ত মানব মন্ডলীকে উপদেশ দিয়েছি মা বাবকে সম্মান করো শ্রদ্ধা করো তাদের উপকার করো তার কারণ হলো তোমার মা তোমাকে গর্বে ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে আল্লাহ বলতেছেন মা তোমাকে গর্ব ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এরপরে তোমাকে ডেলিভারি করেছেন অত্যন্ত কষ্টের সাথে তোমাকে ডেলিভারি করেছে গভীর রাত্রে মানুষ সব ঘুমায় যায় গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়া গুতা মেরেছে পা দিয়া লাথি মেরেছে চরম শীতের রাত্রে প্রচন্ড শীতের রাতে গায়ের লেপটা সরাই দিয়া মা একবার দাঁড়ায় আর একবার বসে একবার দেওয়ালের সাথে হেলান দিয়া দাঁড়ায় কষ্ট করে রাত্রে কাটায় দেয় আবার সারাদিন সংসারের জন্য কাজ করেছেন রান্না করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন খাবারের ক্ষুধা আত্মniak পেট ক্ষুধা নিয়া খেতে বসেছেন পেটের ভিতরে সন্তান লাথি মেরেছে পেটের মধ্যে খুসা মেরেছে হাতু দিয়া গুতা মেরেছে গড়া পেটে পেটের ভিতরে সন্তান গুতা হাতু দিয়া মাথা দিয়া মা ক্ষুধা রয়েছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু হইছে খাবারের থালাটা ছেড়ে দিয়ে মা দাঁড়ালেন বসলেন পানি ফেললেন এভাবে একটা দুইটা দিন নয় মাস পর্যন্ত করে মা সন্তানটাকে পেটের মধ্যে নিয়ে একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের মধ্যে এসেছে রাতের বেলায় মা ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে কারণে রাত করলে যত সব যেত আল্লাহ লিখে দেন পেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে খুদায় কষ্ট পায় মা এই জন্যে দশ মাস ধরে রোজা রাখলে যে সাপ হতো আল্লাহ রাবিন মায়েরামাই রোজার সব লিখে দেন দশ মাস পুরে গেল সন্তান ডেলিভারির সময়ে চলে এলো মায়ের মন বিমর্ষ সন্তান ডেলিভারি হবে না জানি মরে যাই নাকি না জানি অপারেশন লাগে নাকি কি অবস্থা হবে এ মা খেতে পারে না মুখটা শুকায়া যায় ডেলিভারির সময় যখন আসে মাবের কাছ থেকে বিদায় নিয়ে যায় স্বামীকে একান্তে গোপনে ডেকে নিয়ে বলে প্রাণের স্বামী দীর্ঘদিন এক সঙ্গে কন্যা করেছি অপরাধ হয়ে যেতে পারে আমারে মাফ করে দিও আমার মনে হয় এবার আমি আর বাঁচবো না সংসার থাকলো চাবি থাকলো সব বুঝে নাও আমারে মাফ করে দিও মা চলে গেল সুদিকা গৃহে ক্লিনিকে চলে গেল অপারেশন থিয়েটারে চলে গেল অথবা ডেলিভারির জায়গায় চলে গেল ডেলিভারি পেন শুরু হয়ে গেল পেট না শুরু হয়ে গেল এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় এমন যন্ত্রণা বেদনা দুনিয়ার মা ছাড়ার কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের ভিতরীত মা যখন একটা বাচ্চা প্রসব করলো যেহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন সন্তান তুলিয়া এলো মা তখন অস্থির থাকেন এত বড় বিরাট কষ্টের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সন্তান যখন জেরিবেরি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দেই দেখ কি হয়েছে মা তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টের হৃদয় বিগ্নণ কলিজার বত্রিশটি নারী ছেড়া যন্ত্রণার সন্তান যখন মায়ের চোখের সামনে আসে আল্লাহ বলেন মা যখন তার ছেলের মুখের মেয়ের মুখের আল্লাহ বলেন কষ্ট আর সব মায়ের মন থেকে মুছে ফেলে দেই। আল্লাহ রাব্বুল বুড়ার বলেন খবরদার দুনিয়ার মানুষ এমন মায়ের সাথে না করবি না এ মায়ের সাথে নাফরমানি করবি না মা কে সম্মান করবি মা কাছে তো যাবি দুনিয়ায় যদি সম্মান চাও রিজেক্ট চাও মায়ের পায়ের কাছে কান্দ মায়ের জাতি অনেক সম্মানতা রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি প্রশ্ন করেছে হুজুর খেদমত করব কার হুজুর কয় মায়ের তারপরে কার হুজুর কয় মায়ের তারপরে কার হুজুর বলেন মায়ের তারপরে কার তোমার পিতার তিন খুন তোর মার মর্যাদা তিন খুন বেশি তোর বাপের চাইতে মর্যাদা বেশি সুবহানাল্লাহ পড়ে আর আজকে ইসলামের শত্রুরা তারা বলে যে ইসলাম নারীর অধিকার আদায় করে না নারীর অধিকার ইসলাম দেয় নাই তো কে দিয়েছে আমার বন্ধুগণ বিশ্বনবী মোহাম্মদ রসুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে বসে আছেন এক বৃদ্ধা মহিলা মসজিদের মধ্যে প্রবেশ করলেন হুজুর বৃদ্ধাকে দেখে দাঁড়ায় গেলেন বিশ্বনবী নবী বুড়ি মেয়ে লোককে দেখে দাঁড়ায় গেলেন আল্লাহ নবী বুড়িকে দেখে দাঁড়ালেন বুড়ি যখন কাছে এলেন আল্লাহ নবী নিজের গায়ের চাদর বুড়ির জন্য বিছায় দিলেন বুড়ি বসলেন এরপরে কথাবার্তা সারার পর বুড়ি যখন বিদায় হবেন হুজুর আবার দাঁড়ালেন বুড়ি মহিলা চলে গেলেন সাহাবাহাম বলেন কিছুই বুঝলাম না একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্বনবী নবী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন ও আমার সাবিয়া তোমরা জানো না এই মহিলা কি চিনতে পারো নাই আমি আমার মায়ের দুধ আমার জীবনে কেসমতে তেমন হয় নাই আমি আমার মায়ের দুধ তেমন কেসমতে পাই নাই বুকে দুধ খেটার কোলে কাকে চড়ে আমি বড় হয়েছি আমার সেই ইনি দুধমাতে নিজে সম্মান দিয়েছেন মায়ের খাবার তার মাকে অসম্মান করবেন না মাকে সম্মান করবেন মাকে শ্রদ্ধা করবেন আমার বন্ধুগণ আলেমা

মা বাপ তোমার দেশ তো মা বাপ তোমার জাহান্নাম মা বাপ যদি অসন্তুষ্ট হয় দুজকে যাবি আর মা বাপ যদি খুশি আল্লাহ জান্নাতে চলে যাবে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ মায়ের পায়ের তলে কর বেশ আমরা পুরুষ আমাদের গত বছর বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আর আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়েরা বোনেরা মায়ের সাথে যারা পৃথিবীতে ইসলাম দেয় নাই কে দিয়েছে আল্লাহ দিয়েছেন আল্লাহর সুর দিয়েছেন আমার বন্ধুগণ বন্ধুগানি সত্য বাচ্চা ছেলে গভীর রাত্রে মা অসুস্থ পানির পিপাসায় জেগে উঠেছেন বাবারে পিপাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেলে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড় দৌড়ি করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় মায়ের ঘুম ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি থর থর করে কাঁপছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গেলাস থুইয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারি মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিৎকে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়াইয়া দিলেন হাজরাতে বাইজিদের মা হুজুর করে ফজরের নামাজ পড়ে সিজদায় চলে গেলেন চিৎকার মেরে কেঁদে বলেন আমার রব আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে হে আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মঞ্জুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে মা বাপ আল্লাহর ইবাদতের পরে কারা মা সম্মান করো শ্রদ্ধা করো মহাব্বত করো কিসমত খুলে যাবে কিসমত খুলে যাবে মা বাবাকে সম্মান করো হ্যাঁ আমি হরাই না রাজি আল্লাহ রসুলের সামনে এসে কাঁদতেছে হুজুর বলছেন আবু হরাইরা কান্দ কেন কান্দ কেন

সেই দরবারে নববীর কদম মুবারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশ্রিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠল আমাকে ধরে মার আরম্ভ করলো বলল হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় মোহাম্মদ সাল্লাহামের দরবার ছাড়বি আমি বললাম আমার মা তুমি বুড়ি মানুষ তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমারে পিটাও আমারে মারো মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ তাম দুনিয়া ছেড়ে দিতে পারি আল্লাহর নবীর কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো আমার তো এখানে ইন্টারফেয়ার করার কিছুই নেই মা তোমাকে মেরেছে এখানে আমার করার কিছু নাই এত বড় পাওয়ার ফুল নবী লেটিভ পাওয়ার সারে আল্লাহ তাকে বানিয়েছেন শুধু হালাল ও হারামের হালাল এবং হারামের বৈধ এবং অবৈধের সীমা রেখা শুধু কোরআনই ঠিক করে রসুলের জন্য আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহর রসুল হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা তা এত বড় বিশ্বনবী তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা এ কথা লোট কত হাজরত আবু হরারা বলেন ইয়া রাসূলুল্লাহ কে মেরেছেন আমি আল্লাহর নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হাজরা তাবু হরারা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠাইয়া কোন জিনিস বলে আল্লাহ রব্বুনার আমি সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহরবানি করে দোয়া করুন আমার মাকে যেন আল্লাহ হেদায়েত নসিব করে দেন আল্লাহ নবী হাত উঁচু করে বললেন আল্লাহুম্মা ইহদি উম্মে আবি হুরাইরা হে আল্লাহ আমি দোয়া করি আবু হুরাইরার মা কে তুমি হেদায়েত نصیব করে দাও রাসূলুল্লাহ দোয়া করছেন আর আবু হুরাইরা সামনে দৌড়াচ্ছেন ধীরে দৌড়াচ্ছে পিছন থেকে কয়েকজনে আবু হুরাইরার জামা টেনে পড়েছে দৌড়ো তাদের জানা আবু হুরাইরা খুব ভদ্র লোক মানুষ কোন সর জামালার মধ্যে থাকে না রাগসাগ করে না চিৎকার মারে না দৌড় মারে না এত ভদ্র শরীর দৌড়ে কেন না জানি থেকে জামা টেনে ধরে বলে দৌড়াও কেন হাজরা যাবো জামা সাবির হাত থেকে সিনায় নিয়া বলেন জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়িতে দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছাতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর তো আমার বাড়ি পৌঁছে গেছে আবহাওয়ারা বাড়িতে গিয়ে দরজা করলেন ভেতর থেকে আছে ওকে হাজরা বলেন মা আমি তোমার আবহাওয়ারা ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হাজরা বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে সেরকিয়াতের কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভিতরে তৌহিদের গন্ধ পেলাম আমার মনে হলো নবীজির নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ পর আমার বেরিয়ে এলেন মাথা থেকে চুলের থেকে বুড়ি মানুষ সাদা চুলের ভিতর থেকে পানি পড়তেছে মা বলল বাবারে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি অনুশোচনা করেছি আমি কোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়েছি তোমারে মেরে ও আমার আবু হরায় আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর দরবারে